ভিডিও আছে ম্যাডাম, ভিডিও আছে আমাদের কাছে। উনি মহিলাদের গায়ে হাত দিয়েছেন, ভিডিও আছে। ওনারা সাসপেন্ড করুন, আমাদের কোনো আপত্তি নেই, ওনারা সাসপেন্ড করুন।
বলছি কলকাতা পুলিশ, আপনাদের কি একটুকুও সম্মান নেই? আপনারা শাসককে খুশি করতে আর কত নিচে নামবেন? আর যে কাউন্সিলরগুলো ভোটের আগে জো হুজুর জো হুজুর বলে ভোট আনতে চলে যান, এই ছাত্র মৃত্যুতে, মানে ওই বাঁশদ্রোণীর যে ছাত্র মৃত্যু, এত সময় পেরিয়ে যাওয়ার মানে পরেও আপনার কি একটুকু আসার সময় হয়নি? না, ভোটের সময় ভোট দিন ভোট দিন, আর ভোট শেষ হয়ে গেলে আর মানুষকে চেনেন না। মানে আপনাদের চরিত্রগুলো কিন্তু মানুষ, বাংলার মানুষ তো বুঝতে পারছেই, কিন্তু এর প্রতিফলন কিন্তু দেবে। একটু সময় ধৈর্য ধরুন, সব প্রতিফলন পাবেন। নির্লজ্জতার একটা সীমা আছে। এমনকি সেখানকার সাধারণ মানুষ, মানে বাঁশদ্রোণীর সাধারণ মানুষ অভিযোগ করছে পুলিশ নাকি মেয়েদের উপর, মানে মহিলাদের উপর আক্রমণ করেছে, মানে মহিলাদের উপর গায়ে হাত তুলেছে। মানে এটা কোন বাংলারে ভাই? আজকে মহালয়ার দিন, সেই দিনেও আজকে এরকম করতে হবে? আপনাদের লজ্জা বলে কোনো জিনিস নেই? মানে শাসককে খুশি করতে মানে জো হুজুর জো হুজুর যা ইচ্ছা যাবে, মানে প্রমোশন হবে না, টাকা, প্রমোশন, অনেক কিছু হতে পারে। হ্যাঁ, একটু জ্ঞান বিবেক করুন। রাজ্যের মানুষ কিন্তু আপনাদের প্রতি খুব একটা ভালো ধারণা পোষণ করছে না এখন। নিজেদের চাকরিটাই বড় কথা নয়। আপনারা মনে রাখবেন, একটা গণতান্ত্রিক দেশে বাস করেন, এটা ভারতবর্ষ, এটা বাংলাদেশ বা পাকিস্তান নয়। যদি আপনাদের ক্যারেক্টার বা আপনাদের চরিত্র যদি আপনারা না ঠিক করেন, কিন্তু বাংলার মানুষ কিন্তু ঠিক করতে জানে এবং বাংলার মানুষ ঠিক করে দেবে। শুধু সময়ের অপেক্ষা, ধৈর্য ধরুন। শুধু এই বৃদ্ধা আঙুলের কাজ, শুধু ঠিক জায়গাতে দিয়ে দিলেই আপনাদের সব পগার পার। এখনো সময় আছে, ভালো হন, মানুষকে মানুষ হিসেবে জ্ঞান করুন। মানে এটা কি নিরাপত্তার প্রশ্ন নয়? একটা পৌরসভার এলাকাতে এই রকম রাস্তা কিভাবে খারাপ থাকতে পারে? মানে কাউন্সিলরগুলো কি করে? কাউন্সিলরগুলো কিছু ওই ভোটে জিতে আর শুধু ওই ভাতাটুকু নেওয়ার জন্য কাউন্সিলর, আর কোথায় কোথায় কি বসবে সেখান থেকে ইনকাম। আর বাংলার মানুষকেও বলেছি, বাংলার মানুষের ঠিকই হচ্ছে, বাংলার মানুষের নিজেদের জ্ঞান নেই তো। চোরকে উপরে বস করিয়ে আর নিচে নিজেরা সাধু হয়ে থাকলে তো হবে না। এরা চোর, চোর কখনো কখনোই মানুষের হিসেবে ভাববে না, তারা নিজেরটাই ভাববে। কারণ চোরেদের বৈশিষ্ট্যটাই ওটা। কারণ চোরেরা তাদের চোরের মনোভাব নিয়ে সমাজটাকে দেখে, তারা মনে করে সবাই চোর। তাই চোর তারাও।
লালবাজার লালবাজার শাস্তিটা দিক এবং লালবাজার এসছে, লালবাজার শাস্তিটা দিক। হ্যাঁ, লালবাজার শাস্তিটা দিক এবং মহিলার গায়ে কেন হাত দিচ্ছে নামটা বলতে বলুন, ওনার নাম বলতে বলুন। উনি এসছেন।
হ্যাঁ, সেটা তো চিনতে হবে, কিন্তু পুলিশ হয়ে কেন মারলেন মহিলাদের, তার বিচার চাই। পুলিশ হয়ে কেন মারলেন মহিলাকে, তার বিচার চাই আমরা। আমার অভিযোগ, আমাদের পাড়ার মা বোনদের মেরেছে পুলিশে, পুলিশ নাকি, তার বিচার চাই আমরা। আর ওনাকে সাসপেন্ড করুন, সাসপেন্ড করুন। তার ভিডিও আছে ম্যাডাম, ভিডিও আছে আমাদের কাছে। উনি মহিলাদের হাত দিয়েছেন, ভিডিও আছে। ওনাকে সাসপেন্ড করুন, আমাদের কোনো আপত্তি নেই, ওনাকে সাসপেন্ড করুন। আমার নাম অজয় সিং। ওনাকে সাসপেন্ড করা হোক। যে মহিলাকে গায়ে হাত দিচ্ছেন উনি সামনে আসুন, ওনাকে আসতে বলুন, মিডিয়া ফোকাস করুন, ওনাকে আসতে বলুন। উনি সাসপেন্ড হোক, নাহলে রিজার্ভেশন লেটার দিন। এখানে রিজার্ভেশন লেটার দিন যে আমি মহিলাকে হাত দিচ্ছি, আমার অন্যায় হয়েছে, আমাকে রিজার্ভেশন দিন। আপনি দিন। কোনো দুষ্কৃতী আসেনি, সব পাড়ার লোক, আমাদের পাড়ার লোক। হ্যাঁ, কোনো রাজনীতি এন্ট্রি নেই এখানে, কোনো রাজনীতি আসেনি, সমস্ত সাধারণ জনগণ, কোনো রাজনীতি নেই এখানে।
জনগণকে যারা মারধর করলো তারা কারা?
কেন করবে না?
পুলিশ ছাড়া যারা
কারা মারধর করলো? কেন কারা মারধর করছে? পুলিশ মেরেছে, পুলিশ, পুলিশ আন ইউনিফর্ম এসে পাবলিককে মেরেছে পুলিশ। একজনকে ধরেছি আমরা, চক্ষুষ প্রমাণ। পুলিশ আন ইউনিফর্ম এসে জনতা সেজে পাবলিককে মেরেছে, একজনকে ধরেছি, তার ভিডিও আমাদের কাছে আছে, ঠিক আছে?
ওকে দেখা, ওনাকে দেখা, মিডিয়া ওনাকে দেখা, মিডিয়া ওনাকে দেখা। মিডিয়ার সামনে তো উনি আসছেই না, উনি তো মিডিয়ার সামনেই আসছে না। উনি মুখটা দেখা, ওনার নাম বলুন।
আমি
হ্যাঁ,
লালবাজার অফিসার দাঁড়িয়ে ওনাকে গার্ড করছেন, এখানে আমরা কি করব?
কেন পুলিশ কেন কাজ করবে?
করছে তো, এটা দেখছে তো।
উনি সামনে এসে কথা বলুন, উনি সামনে এসে কথা বলুন, যা বলবে সামনে এসে কথা বলুন। উনি কিসের এত ভয়? ওনার কিসের এত ভয়? ওর মারার সময় তো ভয় ছিল না, মারার সময় তো ভয় ছিল না যে কেন মারবো। তাহলে এখন কেন ভয়? এখন কিসের ভয়? ভয় যখন চুরি পড়ুক, মিডিয়ার সামনে মুখ তোলা হবে না, মিডিয়ার সামনে মুখ তোলা হবে না।
কেন ওকে ধরলেন না?
হ্যাঁ, ওনার সামনে গিয়ে মুখ তোলো, ওনার সামনে গিয়ে মুখ তোলো। মুখ পুরো ঢেকে রেখেছে, নামও বলছে না। হ্যাঁ, আর ইউনিফর্ম পরে দেশে উনি কি পুলিশ? উনি কিসের পুলিশ? উনি কিসের পুলিশ?